আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব maximilk capsule নিয়ে, ওষুধটি কিভাবে কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি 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 সতর্কতা মেনে চলতে হবে সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। maximilk capsule কি? maximilk capsule একটি হার্বাল সাপ্লিমেন্ট যার প্রধান উপাদানের মধ্যে রয়েছে মৌরি, মেথি, জিরা, সুলফা, মৌরিদানা ইত্যাদি। এই উপাদানগুলো বহুদিন ধরে দুধ উৎপাদন বাড়াতে ও হজম শক্তি উন্নয়ন করতে ব্যবহার হয়ে আসছে। maximilk ক্যাপসুলের উপকারিতা: ১. ব্রেস্ট মিল্ক উৎপাদন বাড়াতে সাহায্য করে, বিশেষ করে ডেলিভারির পর যাদের দুধ কম আসে। ২. হরমোনাল ব্যালেন্সে সহায়ক, যার ফলে দুধ নিঃসরণ স্বাভাবিক হতে সাহায্য করে। ৩. হজম শক্তি বাড়ায়, গ্যাস, বদহজম ও পেট ফাঁপা কমাতে সাহায্য করে। ৪. শিশুর পেটের সমস্যা কমাতে সহায়ক, মায়ের দুধের মাধ্যমে শিশুর গ্যাস ও কলিক কম হতে পারে। ৫. শরীরকে প্রাকৃতিকভাবে শক্তিশালী করে, কারণ এটি সম্পূর্ণ হার্বাল উপাদানে তৈরি। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে দুইবার একটি করে ক্যাপসুল খেতে বলা হয়, খাবারের পরে কুসুম গরম পানি বা দুধের সাথে। তবে মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজের পরিবর্তন হতে পারে, তাই প্রয়োজনে অবশ্যই চিকিৎসকের সাথে কথা বলতে হবে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন হালকা গ্যাস হতে পারে, পেট ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে, অ্যালার্জির সমস্যা হতে পারে। যদি এসব সমস্যা বেশি হয় তাহলে ওষুধ বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। সতর্কতা: এই ক্যাপসুল খাওয়ার আগে সতর্ক থাকবেন যারা গর্ভবতী মায়েরা আছে, যাদের হরমোনজনিত রোগ আছে, থাইরয়েড বা ডায়াবেটিস থাকলে, যে কোনো দীর্ঘমেয়াদী ওষুধ খেলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা হচ্ছে, এই ভিডিওটি শুধুমাত্র সাধারণ স্বাস্থ্যের জন্য তৈরি করা হয়েছে, এটি কোনোভাবেই ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।